ইউটিউবে আপলোড হলো ছায়া পার্ট টু তোমাদের বলেছিলাম ছায়া পার্ট টু কতদিন পর আপলোড হবে কিন্তু দেখো আমি যেই সময় দিয়েছিলাম সেই সময় আপলোড হয়ে গেছে কিন্তু শুরুর প্রথমে দেখাইছে টনিকে কিভাবে এখানে টেনে নিয়ে যাচ্ছে এখানে ভূতটি দেখো এখানে কত ঘন জঙ্গলের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে এই ভূত টনিকে কিন্তু দেখো পিছন থেকে কিভাবে টনিকে এখানে নিয়ে যাচ্ছিল আর টনি এখানে কিভাবে চোখ খুলে সব দেখছিল বন্ধু কিছুটা জায়গা যাওয়ার পর দেখো টনি কিভাবে এই ভুটটিকে ফেলে দেয় ফেলে দিয়ে দেখো কিভাবে তার অস্ত্রটা নিয়ে এখানে এই মেয়েটাকে মারতে চাই কিন্তু দেখো এই মেয়েটা আর কেউ নেই বন্ধু এটা তো সালমা আর সালমার চোখগুলো দেখো এগুন ভূত হয়ে গেছে টনি দেখো এখানে কিভাবে সালমাকে দেখি অবাক হয়ে গেছে বলছে সালমা তোমার কেন এই অবস্থা তখনই দেখো কিভাবে আবারও এখানে টনিকে ধরতে যাচ্ছে সালমা এখানে সত্যি এখানে দে সালমা অ্যাক্টিং করেছে শুধু নকল চোখগুলো লাগিয়ে ফেলেছে আর টনিরও মাথায় এখানে শুধু কালার দেওয়া হয়েছে কিন্তু দেখো এখানে যে এখানে চান্ডালটা এটাই তো কিন্তু সবাইকে কাবু করে রেখেছে দেখো এখানে কিভাবে মন্ত্র পড়ছে এই নোংরা জলগুলো দিয়ে আর দেখো এত এক অন্ধকার ঘরের মধ্যে পুরাতন রাজাদের ঘরে দেখো এই ভিডিওটা শুট করেছে তারা দেখো পুরানা দিনের এখানে জিনিসপত্র ইউজ করা হয়েছে এই হাড়ি বাসন কিন্তু এগুলো অস্ত্র দেখো টিন গুলো কেটে তৈরি করেছে এখানে একে আবারও এখানে অজ্ঞান করে শুতিয়ে রাখেছে আর দেখো এখানে কিভাবে টনির আবারও এখানে হোস ফিরে আসে কিন্তু দেখো এখানে দেখছে তো তার বন্ধুগুলো চারদিকে ছড়িয়ে রয়েছে এটাই নাই দেখো বন্ধু এখানে এই চান্ডালটা আছে আর এদের মাথার উপরে দেখো লাল রং আর এক একটি কালো টিকলা দেওয়া আছে কিন্তু তার দেখো সব বন্ধুগুলো এখানে তুই নাও এখানে আছে বন্ধুরা দেখো সালমা তো এখানে কিভাবে হি করে হাসছে কারণ তাকে ভূত ধরেছে আর দেখো এখানে টনি এগুলো দেখে অবাক হয়ে গেছে বলছে তোমরা এখানে কি করতে এসেছো সবাই বন্ধুগুলো দেখো এখানে কোনো কেউ কিছু কথা বলে না শুধু স্ট্রং ভাবে দাঁড়িয়ে আছে তখনই দেখো টনি এখানে একে একে বলতে যায় কিন্তু দেখো চান্ডালটার রাগ উঠে যায় চান্ডালটা দেখো কিভাবে এখানে চান্ডালটাকে ধরতে যাচ্ছিল টনি বন্ধু দেখো এখানে জাদু মেরে দেয় এই জাদুর বলটি দিয়ে দেখো টনিকে কিভাবে এখানে এডিটিং করে দিয়েছে শুধু আসলে তো এটা ভূতের বই বন্ধু করেছে আর দেখো এখানে চান্ডালের হাতে হাত দিয়েছিল সালমান আমের মেয়েটিকেও কিন্তু এখানে বস করেছে বেশি আর দেখো কিভাবে দাঁতগুলো বের করে হাসছে এখানে আর দেখো চান্ডালটার হাতে হাত দিয়েছে আর এখানে বলছে তোদেরকে আমি কাউকে ছাড়বো না কারণ আমি তোদের জন্য এখানে এসে হ্যাঁ হ্যাঁ আমার নাম সালমানে আমি হচ্ছি চান্ডাল তোদেরকে আমি সব বলি দেব ওই পূর্ণিমা রাতের দিন তখনই রিয়াজ তো অবাক হয়ে গেছি আর এটা কি বলছে এই বন্ধু দেখো রিয়াজ আবারও যেতে চাইছিল কিন্তু এডিটিং করে এখানে দেখো আবারও ভূত ধরিয়ে ফেলেছে আর সালমা এখানে হ হ হ হা হি হি করে হাসতে থাকে ভূতের মতো আর বন্ধুগুলো এখানে চারদিকে শুধু কিভাবে দাঁড়িয়ে রয়েছে রিয়াজের এই কষ্টটা দেখেছিল তবুও তাদের মায়া হয়নি কিন্তু তো এই চান্ডালটি তখনই বলে তখনই কিভাবে তাকে ধরে নিয়ে এসে গাছের মধ্যে এখানে বেঁধে ফেলে এখানে দেখো কিভাবে এখানে গাছের মধ্যে বেঁধে রেখেছে আর টনি তো এখানে প্রচুর দুঃখিত রয়েছে বলছে আরে এটা কি সালমা তুমি আবারও এখানে চলে এসেছো চলে যাও চলে যাও দেখো এই চান্ডালটি কিভাবে আবারও ওই জাদুর বলটি সামনে করে আর তখনই দেখো কিভাবে সালমা এখানে হাত দেয় আর দেখো এখানে আবারও চান্ডালটার এখানে ভর্তি ধরে নেয় তারপরে দেখো কিভাবে এখানে আদেশ করে তার বন্ধু বন্ধুকে মারার জন্য তখনই তার গার্লফ্রেন্ড কিভাবে তাকে মারার জন্য রেডি হয়ে যায় কিন্তু দেখো বন্ধুরা এখানে রিয়াজিগুলো দেখতে চাইছিল না কারণ এত দুঃখজনক এই ভিডিও দেখতে চাই না আমি বন্ধু দেখো এখানে সালমা বলছি এবার বুঝতে পারছিস তো আমার উপরে কত মায়া আমি কিভাবে এই মায়া জাদুটা করেছি চল তাহলে তোদের বুঝাচ্ছি দেখো আমি বত্রিশ বছর ধরে এই অপেক্ষা করছিলাম এই নষ্ট জাদুর জন্য দেখো অবশেষে একটা ভূতের সন্ধান পাওয়ার এই ভূতটা দেখো এখানে কিভাবে বলে যায় বলছে তুই পূর্ণিমা রাতের সময় জন্ম নিয়েছিল ওই রকম ছেলেকে বলে দিলেই তুই কিন্তু সারা জীবনের জন্য অমর হয়ে যাবে দেখো এই বলে কিন্তু ভুট্টাকে বলেছিল তাই জন্য দেখো এখানে টনি কিন্তু এখানে বন্ধু পূর্ণিমা রাতে জন্ম হয়েছিল তাই জন্য তাকে বলি দেওয়ার জন্য কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে বন্ধু এই কথাটা কিন্তু টনিকে বলছিল না কিন্তু আজকে বলে দিয়েছে তাই জন্য দেখো এখানে কিভাবে সালমা খুশি হয়ে গেছে আর চান্ডালটা দেখো খ্যাক করে হাসছে আর এখানে তো এই সালমাও খ্যাক খ্যাক করে হেসেই যাচ্ছে বন্ধু দেখো এখান থেকে কিভাবে এই